আরে এটা আপনি কি করছেন?
শোন ভিখারি, তোর জামার মধ্যে আমি অনেক দামি একটা চেন রেখেছি, আমি না আসা পর্যন্ত এটা সামলে রাখবি। আর আমার সম্পর্কে যদি কেউ কিছু জিজ্ঞাসা করে মুখ খুলবি না। আমার কথা যদি নজর হয়েছে না তাহলে তোর খবর আছে, বুঝতে পেরেছিস?
আরে শুনুন তো, শুনে যান।
এই মেয়ে, তুই কি এখন এই রাস্তা দিয়ে কোনো ছেলেকে দৌড়াতে দৌড়াতে যেতে দেখেছিস?
না ভাইয়া, কাউকে তো দেখিনি।
দেখ, তুই যদি দেখে থাকিস তাহলে সত্যি সত্যি বলে দে, ও আমার স্বর্ণের চেন চুরি করে পালিয়েছে। আর তুই তো জানিসই স্বর্ণের কত দাম।
দেখুন ভাইয়া, কোনো চেনের ব্যাপারে কিছু জানি না, আর এদিক দিয়ে কাউকে যাইতেও দেখিনি।
দেখ, তুই যদি দেখে থাকিস তাহলে সত্যিটা আমাকে বল, এর পরিবর্তে আমি তোকে পাঁচ হাজার টাকা দেবো। এবার ঠিক আছে তো, বল।
না ভাইয়া, আমি কাউকেই দেখিনি।
আরে দেখিসনি যখন তুই আমাকে প্রথমেই বলতে পারতিস, ফালতু ফালতু আমার সময় কেন নষ্ট করলি? তোর চক্করে এখন ওই চোরটাও আমার হাত থেকে পালিয়ে যাবে। এই ছেলে, দাঁড়াও,
হ্যাঁ ভাই সাহেব বলেন কি হয়েছে?
একটু আগে তুমি আমার সাথে অটোতে বসেছিলে না?
হ্যাঁ ভাইয়া আমি তো বসেছিলাম, বলেন কি হয়েছে?
তুমি আমার চেন চুরি করেছো তাই না? ভালোভাবে আমার চেনটা আমাকে ফিরিয়ে দাও, তা না হলে আমি কিন্তু পুলিশকে ফোন করে এখানে ডাকবো। তারপরে কি হতে পারে সেটা কিন্তু তুমি ভালো করে জানো।
আরে ভাইয়া আপনি কি আলতু ফালতু কথা বলছেন? আপনার যদি আমাকে সন্দেহ হয় আমাকে চেক করে দেখুন।
হ্যাঁ, আগে তোমাকে চেক করি। আরে তুমি চেনটা নেওনি, তাহলে চেনটা কে নিল? চেনটা কোথায় গেল?
তা আমি কিভাবে বলবো? আর শুনুন, নেক্সট টাইমে কারোর উপর দোষ দেওয়ার আগে একবার ভেবে দেখবেন।
ওই ভাইয়ার চেহারা দেখে মনে হচ্ছিল এই চেনটা মনে হয় ওই ভাইয়ারই, আর যেই লোকটা আমার জামার ভিতরে চেনটা রেখে গিয়েছে সেই চোর। আমি একটা কাজ করি, এই চেনটা আমি ওই ভাইয়াকে ফিরিয়ে দিই, আর তার বদলে তার থেকে পাঁচ হাজার টাকাও পাওয়া যাবে।
যাই, আমি ওই ভিখারির কাছেই যাই।
আমার সোনার চেনটা কোথায় গেল? আজকে ওটা আমি কিনেছিলাম আমার গার্লফ্রেন্ডকে গিফট করার জন্য, আর আজকে ওটা হারিয়ে গেল। এখন আমি ওটা কোথায় পাবো?
ওই যে ওখানে ওই ভাইয়াটা। এই নিন ভাইয়া আপনার চেন।
হ্যাঁ, এটা তো আমারই চেন, তাহলে তখন তুমি আমাকে কেন দাওনি?
ভাইয়া, তখন আপনার এই চেনটা যে চুরি করেছিল সে আমাকে অনেক ভয় দেখিয়েছিল আর আমাকে হুমকিও দিয়েছিল, এই জন্য আমি তখন আপনাকে বলিনি। আর আপনার চেহারা দেখে মনে হতেছিল এটা আপনারই, তাই আপনাকে ফিরিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর দাও, এই যে নাও, আমার কথা মতো পাঁচ হাজার টাকা তোমাকে দিতে চেয়েছিলাম।
Thank you ভাইয়া।
ঠিক আছে, এবার তুমি যাও।
ঠিক আছে ভাইয়া।
যাক, অবশেষে আমি আমার চেনটা পেয়ে গেলাম। এবার এটা আমি আমার গার্লফ্রেন্ডকে গিফট করতে পারবো। আল্লাহর লাখ লাখ শুক্রিয়া।
ভাইয়া এখানে থামুন।
হ্যাঁ ভাই, এখানে থামান, আমি ওখানে নামবো। আরে আমার পকেটে তো স্বর্ণের চেন ছিল, কোথায় গেল? আমার পাশে তো ওই ছেলেটাই বসেছিল, তার মানে হয়তো ওই চুরি করেছে। ওই ছেলে, দাঁড়া।
আরে ওই ভিখারিটা তো এখানেই ছিল, তার মানে গাছ লাগালাম আমি আর ফল অন্য কেউ খেয়ে চলে গেল। ও শিট, আমি এত কষ্ট করে চেনটা চুরি করলাম, ওই ভিখারিকে আমি এখন কোথায় খুঁজবো? ওইদিকে গিয়ে দেখি।